এই এই আস্তে আস্তে আস্তে, এই শোনাবো আস্তে, এগুলা এগুলা ঝামেলা, এই এটা ঝামেলা করুন, ভিডিও করা হইতাছে, ভিডিও করা। এই
ভালো মতো ভাই, ভালো মতো বসবি।
আস্তে আস্তে, আরে ভিডিওটা এই ওদিকে ধরুন। ভাই ফোনটা কে নিল? এই জায়গা থেকে ফোনটা কে নিল? এই মাত্র কে জানি নিল ফোনটা।
এইখানে যে এইখানে যে ছোট মেয়েটা ছিল ওই মেয়েটা নিছে। এই যে এই যে এখানে দাঁড়িয়ে আছে কথাবার্তা বললো।
এই আস্তে ভাই কি বলে এটা শোনো।
হ্যাঁ হ্যাঁ কি কয়?
তোমার সাথে তোমার সাথে।
এক একটা কত টাকা? যেটা চারজন ছিল চারশো নিচ্ছে, আর যেটা পাঁচজন ছিল পাঁচশো, যেটা ছিল একশো টাকা।
তুমি কি পনেরো তারিখে নামার জন্য তোমার টাকা পয়সা দিছে?
চিন্তা করো, চিন্তা করো, আটকে আটকে।
আপনি ফোনটা কার কাছে? এই ফোন দিছে। এই দেখে যাবো। দেখেন আপনি নেট আছে নেট কানেকশন আছে নাকি?
কি
কনভারসেশন করছে কোনো জায়গায়, এটা দেখতে পারেন। এটা আর আঘাত করার দরকার নেই, এক দরকার নেই।
একজন নারী মানুষ, যাই হোক।
না না দরকার নেই, না না দরকার নেই।
ওর ফোন করে দিয়ে দেবো।
হ্যাঁ
মানিকগঞ্জ জেলায় এখনো কে আছে ইন্ধনদাতাটা কে?
কালকে কার সাথে সমস্যা করছেন, তার নামটা কি? কার সাথে কনভারসেশন করছেন বা কালকে যে নাশকতার বিষয় তার সাথে যোগাযোগ করছেন? না না, নাম কি? নাম বলেন, নাম বলেন,
নাম নাম ডিরেক্টলি বলো, নাম ডিরেক্টলি বলো।
নামটা কি?
ওর নাম হচ্ছে ফয়সাল আলামী। ও আমাকে ডিরেক্ট মানা করছে, মানে ওরা যাওয়ার জন্য বলতেছে, ও কিছু বলে না, এটা ঠিক, কিন্তু ওরা বলতেছে তো, তাহলে তার পরিচয়টা আমার জানা দরকার।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ, কে এটা? ইন্ধনদাতাটা কে? মেন মেন কে?
মানে আমাকে যে ছেলেটা বলছে ওই ছেলেটার যে লিডারশিপ।
হোস্টেল যেদিন খোলা হয়েছে আমি ওই দিনই হোস্টেলে আসছি। ইভেন আজকেও আমি থাকতাম, হয়তো বা যে কয়েকদিন খোলা থাকতো সব দিনই আমি থাকতাম, কিন্তু যখন দেখছি যে না পরিস্থিতি এখন স্বাভাবিক নাই, এই কারণে হচ্ছে ম্যাম আমাকে কল দিয়ে বলছে তুমি হোস্টেলে থাকো না, তুমি হোস্টেল ছেড়ে দাও। এই কারণে আমি পরে ম্যামের কাছে সময় নিচ্ছি, ম্যাম যে একদিনে তো সব গোছানো সম্ভব না, তাহলে আমাকে একটা দিন সময় দেন, আমি সব গুছিয়ে তারপরে যাই। পরে উনি বলছে যে না একদিনও সময় দেওয়া হবে না, তুমি আজকেই যাও।
খালেদ ভাই ডাকে।
পরে আমি হচ্ছে সব আজকেই গুছাইছি।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম জড়িত আছে না?
তুমি বললা টেলিগ্রাম নাই, টেলিগ্রামে আসতে দেখতেছি আমি। টেলিগ্রামে ঢুকো, এখানে তো কোনো নাই। লক প্রত্যেকটা আছে, লক দেওয়ার আছে, কেমনে ঢুকবো? টেলিগ্রাম তো আমি চালাই না, দাঁড়াও,
অনেক অনেক বিবেচনা করা যাবে, ঠিক আছে? এখনো সত্যি কথা বলো, কে
বুঝছো? শোনো,
টেলিগ্রাম তো চালাই না, এই জন্য
ইন্ধন ইন্ধনটাকে কার সাথে যোগাযোগ করে তুমি এই করছো?
আমি বলি যে শোনো আমার কথা শোনো, আমি তো লোকাল না, ওরা যে প্রশ্ন জিজ্ঞেস করছে তোমার সাথে আর কে কে আছে বা কে কে আছে এই হচ্ছে,
আর কেউই নাই আঙ্কেল, আমি তো বলতেছি ওরা ভেতরে জিজ্ঞেস করছে আমাকে।
যদি যদি তোমার কোনো কর্মী ভিতরে আছে,
সুস্মিতা আছে।
না, এটার ইন্ধনদাতাকে আঙ্কেল, এটার ইন্ধনদাতাকে শুধু এই কথাটুকু বলুন।
তুমি তোমার আমি বলি এরা কি বলছে বুঝছো?
অনেক ছাড় পাবে ছাত্রের কাছ থেকে, এটা এখনো বলি পরে বলুন।
তুমি কিন্তু ছাড় পাইবে।
সত্য উদ্ঘাটন করতে তোমার হেল্প করা হবে, আমরা
হ্যাঁ,
হেল্প করা হবে, এইটাই কথা।
বলতেছি। তুমি এখানে সিন্ডিকেটটা, সিন্ডিকেটটা নিয়ে বলো।
এরা যে কথা আমি বলতেছি, ওরা যে কথাগুলো বলতেছে বুঝছো, তুমি কিন্তু ছাড় পাইবে।
এখানে
তোমার সাথে আর কে কে আছে এটা বলো,
এখন আঙ্কেল আমার সাথে কেউই নাই, বা কালকের বা যে প্রোগ্রাম তারা অ্যারেঞ্জ করছে সে বিষয়ে না, আমি শুধু এতটুকু জানি তাদের স্থানীয় কোনো
আমি বলি আমি বলি এখানে আমাদের আমরা শুধু জানতে চাই এখানে এই সিন্ডিকেটটাকে, সিন্ডিকেটে তুমি দেখাই দাও, আমরা তোমাকে হেল্প করবো। আমরা সবাই বললাম, কথা দিলাম, কারণ এটা তুমি নিজেও জানো, তুমি আজকে চলে যেতেছো, যদি এই সিন্ডিকেটে থাকে থাকে আর অনেকের ক্ষতি হবে, যেটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ ক্ষতি হবে, তুমি এটা বলে
আরেকজন ছিল আগেই হোস্টেল থেকে চলে গেছে, আরেকজন ছিল সে আগেই চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আগে ভাগে যদি তুমি স্বীকার করো সেটা তোমার সেভ হবে তোমার জন্য।
আরেকজন ছিল, আর আরো কেউ আছে?
তোমার কি কি আছে?
আর এখন কেউ আছে কিনা জানি না।
আমি বলি সুস্মিতার ঠিকানা কি তুমি জানো না?
দুইজন না, এখানে অনেকজন আছে।
সুস্মিতার বাসা আরিচার দিকে আমি এতটুকু জানি, আর আর
দুইজন করতে পারো না।
ম্যাডাম কি জড়িত আছে না?
এই সিন্ডিকেটটা অনেক বড়।
না ম্যাম
তোমার যদি কোনো সহযোগী থেকে থাকে স্বীকার করো, অকপটে
নিজে মাস্টার ঠিকানাটা সব দিয়ে দাও।
আমি বললাম সুস্মিতার বাসা আমি জানি আরিচার ওইদিকে, কিন্তু এক্সাক্ট লোকেশন আমি কোথাও জানি না।
স্বীকার করো।
আর সাদিয়ার বাসা হরিরাম,
তোমরা একসাথে কাজ করো, ওদের একটা ঠিকানা জানো না, এটা কথা হইলো?
সুস্মিতার বাসায়ও যায় নাই।
কোনো সাহস পাইবে না, এই সিন্ডিকেটটা অনেক বড় সিন্ডিকেট।
আর হচ্ছে সাদিয়ার বাসা হচ্ছে হরিরামপুর, এইটুকু জানি।
তুমি অবগত স্বীকার করো, সেটা স্বীকার করলে তোমার জন্য ভালো হবে।
আমি ওদের এলাকায় কখনো যাইনি।
আমি বলি ছাত্ররা কি বলছে বুঝছো?
আচ্ছা, তোমার সহযোগী আর কে কে আছে এটা বলো।
তোমাকে তোমাকে সহযোগিতা করবে,
হোস্টেলে তো আর কেউ নাই
তুমি নিঃসন্দেহে নাম বলো, তুমি অনেক ছাড় পাবা, ঠিক আছে?
তুমি ছাড় পাইবে। এরকম কথা দিছে, তুমি ছাড় পাইবে।
ছাড় পাবা। হ্যাঁ, তোমার ইন্ধনদাতাটা কি?
হোস্টেলে তো আর কেউ নাই, আমি আসছিলাম আর সাদিয়া নামে আরেকজন, দুইটা মেয়ে ছিল, আর হচ্ছে সুস্মিতা নামে আরেকটা মেয়ে ছিল।
দাদাকে
এখন ওরা দুইজন এখানে নেই, শুধু আমি এখানে।
আর না, তোমার তিনজনের তো আর হোস্টেল চালাও নাই, আরো তো লোক আছে, অবশ্যই লোক আছে।
না, যখন কলেজ কমিটি ছিল তখন হইতেছে ওনারা হচ্ছে কিছুটা পরিচালনা করছে, উপরের বিষয়টা জানি না, আমরা হোস্টেলে থাকতাম এইটুকু আমরা জানি।
আর একটা বিষয়, তুমি যে বিভিন্ন ছাত্রীর কাছে টাকা চাইছো, এটাই আসলে কি জন্য টাকাটা চাইছো?
জি আচ্ছা, গতকালকে রাতে আমি ওদের ওই কাগজটা ক্লিয়ার করে দিচ্ছি। সেখানে হচ্ছে ওদের ওয়াইফাই বিল হচ্ছে প্রতিটার এক একটার এক এক রকম বিল থাকে, যেটা আটশো টাকার বিল সেখানে আমি আটশো টাকা উঠে ওটা হচ্ছে চাঁদা দিচ্ছি, মানে ওয়াইফাই বিলের রিচার্জ করছি। তারপর যেটা চারশো টাকা বিল সেটা চারশো টাকা তুলে ওইভাবে দিচ্ছি। আর যে টাকাটা হচ্ছে এখন বাড়তি যদি কেউ নেয়, তোমরা ওদের আমি বলছি যে তোমরা তাহলে যে কয়টা করে আসে তোমরা ভাগ করে তাহলে ওইভাবেই নিও, এই টাকাটা নেওয়া হয়েছে। আর তার আগে যে টাকাগুলো তোলা হয়েছে অতিরিক্ত টাকা, সেটা হচ্ছে আমাদের উপরে যারা হচ্ছে এই জিনিসটা করে দিছিল, তো তখনকার সময় ওই ইয়েটা কর্মীদের আমাকে প্রোভাইড করতে হতো, যে তারা চাইতো
আর ফয়সাল কেডা?
তুমি পড়ো তো আমি কি পড়ছি।
আচ্ছা, ফয়সাল কেডা?
তোমরা ইন্টারনেট, এই শোনো, এই শোনো,
পনেরো আগস্ট নিয়ে যে
এই, কথা শোনো, এদিকে কথা শোনো।
এই শোনো, এই শোনো, তোমরা ইন্টারনেট বিলের কথা বললে ব্যাপকভাবে চাঁদাবাজি করতা, এই চাঁদাবাজিটা কিভাবে করতা, কারে দিতে এই টাকাটা বলো তো?
তারা বলতে ওইখান থেকে আমরা বিলটা তুলতাম, তোলার পর হচ্ছে কলেজ কলেজ কমিটি যেটা ছিল।
আস্তে আস্তে আস্তে, এই, আস্তে আস্তে আস্তে।